বর্ডারে আমি গেলাম, আমার চেকিং হলো। তারপরে যখন পাসপোর্ট আমার নেওয়া হলো, পাসপোর্টটা নেওয়ার পরে বলা হলো যে আপনি কি এই পাসপোর্টে প্রথমবার যাচ্ছেন? তা আমি বললাম হ্যাঁ, আমি এই পাসপোর্টে প্রথমবার যাচ্ছি। তখনই ওদের যে একটা লিস্ট থাকে নামের, ওখানে গোল করে আমাকে অন্য জায়গায় একটা রুমে পাঠিয়ে দেওয়া হলো। ওখানে যখন গেলাম তখন আমাকে বলা হলো যে এই এখন আপনার ডকুমেন্টস লাগবে 2000 সালের আগে আপনার বাবা মার ভোটার আইডি কার্ড আর জমির দলিলের একটা কাগজ আর হচ্ছে আমার অ্যাডমিট কার্ড, টেন্থের অ্যাডমিট কার্ড বা কিছু এরকম। তো আমি বললাম যে জমি তো নেই কোনো, তো জমি নেই। তো বললো যে যে বাড়ি আছে সেই বাড়িরই দলিল লাগবে। তো আমি বললাম আমার কাছে এই মুহূর্তে তো এগুলো কিছু নেই, আমি তো জানতাম না, আমি আনিনি। আর আমার কাছে পাসপোর্ট আছে, মানে ওটাই তো সব থেকে বড় একটা প্রমাণ যে আমার কাছে পাসপোর্ট আছে।
একদম।
আমি বললাম ওখানে যে পাসপোর্টটা তো আমি এমনি এমনি বানাইনি, পাসপোর্টটা সব ডকুমেন্টস দিয়ে বানানো হয়েছে, তাহলে পাসপোর্টটার কি কোনো দাম নেই? আমি জিজ্ঞাসা করেছি, ওরা উত্তর দিল না, না এখন এটাই নিয়ম, ওগুলো লাগবে। আমি বললাম আমার কাছে আধার আছে, বাবার প্যান কার্ডও আছে, এগুলো আছে। তো ওগুলো বললো কি এগুলোর কোনো দাম নেই, এগুলো রদ্দি কে ভাও মে বিকতা হ্যায় বাজার মে, এটা বললো।
হুম।
তারপরে লাস্টে আমাকে ওখান থেকে ব্যাক করতে হলো।
মানে 2002 সালে ভোটার তালিকায় নাম চাইছে?
2002 বলেনি, 2000 সালের আগে বলেছে।
আচ্ছা।
2000 সালের আগে ভোটার আইডি কার্ড লাগবে, আর জমির দলিলপত্রের কাগজ লাগবে, দলিল টলিলের কাগজ লাগবে, আর আমার অ্যাডমিট কার্ড লাগবে। সে মুহূর্তে আমার কাছে নাই, আমি তো জানতামও না। আমি জানি কি আমি পাসপোর্ট নিয়ে গেছি, পাসপোর্টই তো আমার বড় প্রমাণ, পাসপোর্ট থাকা মানেই তো আমার বড় প্রমাণ। কিন্তু আমাকে বলছে যে বাস, আমি বললাম আমি যেভাবে এখানে বসে থাকবো তো আমি বাসটা তো আমার চলে যাবে। তা আমাকে বলছে ওই বাস আপনার চলে গেল না চলে গেল সেটা আমাদের দেখার দরকার, আমাদের কাছে সেটা ঠিক আছে। তা আমি বললাম তো এক একটা মেয়ে মানুষ আমি এখানে বাস যদি চলে যাবে তো এখানে কেমন করে যাব, সেটা আমাদের কাজ না দেখা। আমাকে এভাবে অপমান করে তারপরে ওখান থেকে আবার সিকিউরিটি বলছিল এগুলো। তারপরে যে মেন ম্যানেজার আমাকে আবার ঘরে ঢুকিয়ে নিয়ে গিয়ে ওই যে কথা সিকিউরিটি বলছিল সে কথাগুলোই আবার ওই ম্যানেজারও আমাকে বললো যে এই জিনিসগুলো লাগবে তাহলে হবে আপনার, না হলে হবে না যাওয়া।
মানে আর এরকম কাউকে বলেছে কাউকে?
আরও কজন ওখানে ছিল বসে, কিন্তু এই ডকুমেন্টসগুলোই চাইছিল কিনা জানি না। আমি যেটুকু বুঝলাম আমার পাসপোর্টে আমি প্রথমবার বাংলাদেশ যাচ্ছি, এটাই একটা বড় ধরনের একটা ওখানে গল্প, একটা ব্যাপার। হ্যাঁ, ওটাই করেছে। আর আমার মনে হলো যে আমি কোথাও মানে শুনলাম একবার যে আমি মেয়ে মানুষ যাচ্ছি প্রথমবার বাংলাদেশ, আমার পাসপোর্টে আমি একা ভিসা নিয়ে, এটাও একটা কারণ। মেয়ে ব্যাপারটা ওখানে মানে এসছে, আমি শুনেছি কোথাও, ঠিক আছে। তো এটাই।
এখন কি বলবে?
এখন বলবো আমি আমাকে যেতে দেওয়া একদম দরকার ছিল, উচিত ছিল। আমি পাসপোর্ট নিয়ে গেছি, লিগাল কাজ, আমার পাসপোর্ট দেখানো, আমি পাসপোর্ট দেখিয়েছি, সেখানে আমাকে যেতে দেওয়া একদম উচিত ছিল, একদম ছিল।
ভিসাও ছিল।
আমি পাসপোর্ট সব ডকুমেন্টস নিয়ে পাসপোর্ট বানিয়েছি, কোনো ভুয়ো পাসপোর্ট তো বানাইনি যে আমাকে যেতে দেবে না। যারা আসলে কাজ করছে খারাপ, তাদেরকে ধরা বাদ দিয়ে সাধারণ মানুষকে ধরে মানুষকে হ্যারাস করা হচ্ছে। মানুষকে দেখেও তো বুঝতে হবে যে সে কি। একটা আমার ছোট ব্যাগ, কোনো ট্রলিও ছিল না, ছোট ব্যাগ ছিল একটা, যে আমি একদিনের জন্য যাবো আমি আসবো, তো সেখানে আমাকে এভাবে হ্যারাস করে আমাকে পাঠিয়ে দেওয়া হলো। হ্যাঁ, তো ঢুকতেই দেওয়া হলো না।
ঢুকতে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম আফরিনা হাসনাত।